বাড়ি করা কোনো চারটিখানি কথা নয়। বাড়ি করতে হলে এভাবে রাতের ঘুম হারাম করতে হয়। আসলে এটা ছিল আমাদের ছাদ ঢালাইয়ের আগের ভিডিও, আপলোড করা হয়নি। আপনাদের ভাইয়া আর কি রাত জেগে পাহারা দিচ্ছিল, কারণ প্রচুর রড আনা হয়েছে, যেহেতু ছাদ বাঁধার কাজ হবে, ঢালাইয়ের কাজ হবে, সেজন্য ঘরে বাহিরে সব জায়গায় হচ্ছে রডের ছড়াছড়ি। আর আমাদের এদিকে চোরের খুবই উৎপাত, তো চোর থেকে বা মানে চোর থেকে রড বাঁচানোর জন্য আপনাদের ভাইয়া হলো পাহারা দিচ্ছে। মানে কিছু করার নেই, আসলে লোক রাখতে চেয়েছিল কিন্তু একলা এই জায়গায় কেউ থাকতেই চাচ্ছিল না, তাই বাধ্য হয়ে নিজেদেরই থাকতে হচ্ছে। আর নিজেদের থাকার মধ্যে একটা সুবিধা রয়েছে, অন্য লোক আপনার যতটুকু খেয়াল রাখবে আপনি নিজের চাইতে তিন ডাবল বেশি খেয়াল রাখবেন। তো আপনাদের ভাইয়া একা ভয় পাচ্ছিল, তাই হচ্ছে তার ফ্রেন্ডকে সাথে নিয়ে এসেছে। আর এই যে এখানে একটা ছোট্ট ঘর তোলা হয়েছিল, মানে আমাদের মোটর বসানোর পর যেন মোটর চুরি না হয়ে যায় সেজন্য এইখানে ছোট ঘর করা হয়েছিল। ওইখানে একটা চৌকি পেতে আপনাদের ভাইয়া আর কি তার ফ্রেন্ডকে নিয়ে থাকবে। রডের কাজ শেষ হয়ে গেলে আর থাকতে হবে না। তো ভিতরে এখানে আপনার এই যে এদিকে অনেক ছোট ছোট রড রয়েছে, প্রচুর রড বাহিরে, তারপরে ভেতরেও। আর যেহেতু ঠান্ডা ছিল তাই তারা একটু আগুন জ্বালিয়ে তারপর হলো বসেছিল। এই আর কি ব্যাপার স্যাপার। মানে একটা বাড়ি করতে গেলে যে এর পেছনে কি পরিমাণ পরিশ্রম করতে হয়, লেবাররা তো করেই, নিজেদেরও খাটনি কিন্তু কম না। সে সকাল থেকে রাত মানে রাত পর্যন্ত সেখানে থাকা বেশ কষ্টের কাজ। তারপরে তাদের সঙ্গে সঙ্গে নিজেদেরও অনেক কাজ থাকে, সেগুলো করতে হয়। সব মিলিয়ে আর কি বাড়ির পিছনে প্রচুর পরিশ্রম থাকে। যে করে সে বোঝে, যেরকম টাকা ঢালতে হয় সেরকম পরিশ্রমও করতে হয়। তো এই যে আমাদের ছাদ ঢালাইয়ের আগে যখন আপনার বাঁশটা মানে বাঁধা হয়েছিল তখনকার ভিডিও আর কি এটা। ভিডিওটা খুঁজে পাচ্ছিলাম না, তো এখন পেয়েছি, তাই ভাবলাম আপনাদের সঙ্গে একটু শেয়ার করি, মানে বাড়ি করার পেছনের স্টোরি আর কি। তো আজকের মতো এখানে বিদায় নেব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।